ভিউয়ার্স, আমি এখন বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক সামনে আছি। এখনও মসজিদে প্রবেশ করিনি, কিছুক্ষণের মধ্যে আমি প্রবেশ করব। আমি আপনাদের দেখাচ্ছি যে ওই দেখেন বায়তুল মোকাররমের আরেকটি প্রবেশদ্বার। বায়তুল মোকাররমের বেশ কয়েকটি প্রবেশদ্বার আছে, এর মধ্যে এটা হচ্ছে আওয়ামী লীগের অফিস আছে, যে পার্টি অফিস, তার রাস্তাটা দিয়ে যে গেটটা, ওই গেট দিয়ে ঢোকার একটা পথ। আমি এখন ঢুকছি, দেখাচ্ছি। এই দেখেন ভিউয়ার্স, আমি এখন ঠিক প্রথম সিঁড়ির ধাপে আছি। আমি এখন প্রবেশ করলাম। দেখেন আশেপাশে সারি সারি টুপি, কোথাও তসবি, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে বসেছে ওরা। আপনি যদি দেখেন পৃথিবীর কোথাও কোনো মসজিদের ভিতরে এই ধরনের ব্যবসা কেন্দ্র নাই, শুধুমাত্র আমাদের দেশেই এই ধরনের জিনিস সম্ভব। এদের কোলাহলে মুসল্লিরা ঠিকমতো নামাজটা পর্যন্ত পড়তে পারে না। আমি আপনাদের ভিতরে নিয়ে দেখাবো যে এখানে এক পাশে মুসল্লিরা নামাজ পড়ছে, আরেক পাশে এরা দোকানদারি করছে। এই দেখেন এখন আমি ঢুকলাম, এখন আমি মসজিদের মূল ইয়াতে ঢুকলাম। এটা হিজাবের দোকান, এখানে হিজাব বিক্রি হয়। আস্তে আস্তে আরও ভিতরে যাব, আরও দোকান দেখতে পাবেন। এই দেখেন আমি সিঁড়িতে উঠছি। এটা হচ্ছে মূল কম্পাউন্ড, একদম নামাজের মূল জায়গাটা এটা। এখান থেকে মানুষ এখানে দাঁড়িয়ে নামাজ পড়ে। এই দেখেন এখানে একটা দোকান দেখা যাচ্ছে, মানুষ নামাজ পড়ে বেরোচ্ছে। আমি এই ভিডিওটা করছি মাগরিবের সময়। এই দেখেন এখানে একজন লোক যষ্টি মধু বিক্রি করছে। আর একটু সামনে বাড়লাম, দেখেন এখানে একটা লোক বাতের ম্যাসেজ করার কি যেন একটা যন্ত্র, সেই যন্ত্র বিক্রি করছে। খুব সুন্দর করে মার্কেটিং করছে। এবং সে এত জোরে কথা বলছে যে মুসল্লিরা যেখানে নামাজ পড়ছে সেখানেও তাদের কথা শোনা যায়। আরেকটু আগে বাড়লাম, দেখুন এখানে এক লোক বসে বসে পিঠা বিক্রি করছে, বিভিন্ন ধরনের পিঠা। এই পিঠাগুলো মানুষ খায়, খেয়ে খেয়ে এই জায়গাটা নোংরা হচ্ছে, কারণ কোনো কিছু ড্রাই ফ্রুট খেলে তার টুকরাটা পড়ে। আর একটু সামনে বাড়লাম, এখানে আবার আরেকজন আরেক ভদ্রলোক আতরের দোকান নিয়ে বসছে।
লোকজন দেখেন কত ভিড়, নামাজ পড়ে বের হয়ে এগুলো দাঁড়া দাঁড়া দেখছে ওদের পারফিউমটা কেমন। এটা আবার এই লোক সবার হাতে লাগিয়ে লাগিয়ে টেস্ট করে দেখাচ্ছে। এবার আমি সামনে বাড়ছি, ওই যে দেখা যাচ্ছে আল্লাহু আর মোহাম্মদ লেখা, ওটা হচ্ছে বায়তুল মুকাররমের মূল নামাজের ঘর, ওই যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান। আর এই লাইনগুলো যে দেখছেন, লাইন দেখা যাচ্ছে, এই লাইনে দাঁড়িয়ে দিয়ে মানুষ নামাজ পড়ে। ওই দেখেন এক লোক নামাজ পড়ছে। আমি এখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার সময় আপনাদের দেখাবো যে এক পাশে মানুষ কীভাবে সারি করে দাঁড়িয়ে নামাজ পড়ছে আর এরা এখানে বিক্রি করছে। আমি এই পবিত্র স্থানে দোকানগুলো দেখে খুবই অবাক হয়ে যাচ্ছি যে একই অবস্থা। আমি মনে করি মসজিদের পবিত্রতা ধরে রাখতে হলে এই দোকানগুলোকে এবং দোকানিগুলোকে অবশ্যই এখান থেকে সরাতে হবে। এই দেশে কেউ কি আছে যে এই দোকানগুলো এবং দোকানিদের এখান থেকে সরাতে পারবে, শুধুমাত্র মসজিদের পবিত্রতা রক্ষার জন্য? ওই দেখুন কতগুলো লোক সিজদারত, ঠিক এর উল্টো দিকে হচ্ছে দোকানগুলো। ওই যে ওখানে দেখেন, এই যে নামাজ পড়ছে, এই যে উনি এখন সিজদায় গেলেন। তো আমি মনে করি সরকারের উচিত এই সমস্ত দোকানগুলোকে এখান থেকে সরিয়ে দেওয়া, কারণ এটা একটা জাতীয় মসজিদ। এই জাতীয় মসজিদকে অপবিত্র করার কোনো প্রশ্নই ওঠে না। আমি সাধারণ মুসল্লিদের বলবো, আপনারা মসজিদের ভেতর কোনো কেনাকাটা করবেন না। যদি আপনারা এদের কাছে কোনো কিছু না কিনেন তাহলে এরা এখানে দোকান বসিয়ে লাভ করতে পারবে না, পরে ওরা এমনিতে এখান থেকে চলে যাবে আর মসজিদের পবিত্রতা সম্পূর্ণরূপে রক্ষা হবে।